ইনশাআল্লাহ খুশি আছি আমরা, এরকম যেন আরো পাই।
আজ মনুষ্যত্ব ফাউন্ডেশনের উদ্যোগে পঞ্চগড় জেলার চিলাহাটি ইউনিয়নের ভাউলাগঞ্জ সরকারপাড়ায় শীতার্থ অসহায় ব্যক্তিদের মাঝে কম্বল উপহার দেওয়া হলো। এ সময় উপস্থিত ছিলেন মনুষ্যত্ব ফাউন্ডেশন পঞ্চগড় জেলার সভাপতি ওয়াসিম আকরাম, চিলাহাটি ইউনিয়ন ফেডারেশনের নবনির্বাচিত চেয়ারম্যান ফারুক মণ্ডল, ইউনিয়ন স্বাস্থ্য সহকারী মোহাম্মদ মেহেদী হাসান সবুজ, বাংলাদেশ ইউনিয়ন ডিজিটাল সেন্টারে পরিচালক কল্যাণ সমিতি পঞ্চগড় জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ রনি ইসলাম ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ তোফাজ্জল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সরকার পাড়ায় আজকে গরিব নিরীহ মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ফেডারেশনের সভাপতি ফারুক ভাই এবং এই কম্বল বিতরণের যে মূল ব্যক্তি ওয়াসিম ভাই, সঙ্গে উপস্থিত আছেন উদ্যোক্তা রনি, চিলাহাটি ইউনিয়নের উদ্যোক্তা। আসলে এখানে বেশি কিছু না, শুধু সামান্য একটা করে কম্বল আপনাদেরকে শীতের সহযোগিতা উপহার হিসেবে দেওয়া হচ্ছে।
উপহার
এখানে কোনো বিশেষ কিছু না, দান না এটা, ঠিক আছে, দান না, এটা উপহার হিসেবে দেওয়া হচ্ছে, দান বলা যাবে না এটাকে, ঠিক আছে।
দান করতেছি না আমরা, আমরা উপহার দিচ্ছি,
এটা আপনার দান বললে অনেক সময় এটাকে ছোট করা হয়, ঠিক আছে, কারণ হ্যাঁ এটা উপহার দেওয়া হচ্ছে।
আমরা উপহার দিচ্ছি।
এটা আপনার যতটুকু শীত নিবারণের সহযোগিতা করবে, এটাই যতটুকু হবে সেটি কল্যাণ, ঠিক আছে। এখানে মানে কেউ মন খারাপ করবেন না, সবগুলো আছে বিভিন্ন কালারের আছে, ওখানে বেছে নেওয়ার কোনো আসলে কিন্তু সুযোগ দেওয়া হবে না। আমি এটা নেবো, এটা নেবো, যার ভাগে যেটা উঠবে সেটাই নিয়ে যাবে, ঠিক আছে।
যার ভাগ্যে যেটা পড়বে সেটাই আর কি।
এখানে কেউ মন খারাপ করবেন না বা কেউ পাড়াপাড়ি করবেন না, স্বল্প সময়ের মধ্যে নিজেদের মধ্যে এটা, ঠিক আছে। হয়তো একটা কালো আছে, একটা সাদা আছে, বিভিন্ন কালার আছে, এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই, ঠিক আছে।
নিজের সম্মান নিজে খাবে।
তো আমি এই বিষয়ে কিছু কথা বলার জন্য অনুরোধ করতেছি ফেডারেশন সভাপতি মোহাম্মদ ফারুক ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আসলে সবার সাথে আমাকে দেখা করা সম্ভব হয়নি, কিন্তু ভোরের সময় দুই চারজনের সাথে দেখা হয়েছে আমার। তার মধ্যে আমার সবুজ ভাই, ওয়াসিম আমার ছোটো ভাই, রনি, এরাই কিন্তু আসছিল মনে হয় আপনাদের কাছে। আমি তো আসতে পারিনি, আসলে গোটা ইউনিয়নটাই ঘোরা লাগছে কিন্তু আমার। আর আমার ভোটের কিন্তু অভিজ্ঞতাও সেরকম ছিল না আমার। তো অনেক ভোটটা কিন্তু অনেক কষ্ট হয়েছে এবার আর কি, সবারই কষ্ট হয়েছে, সবুজ ভাইয়ের অনেক কষ্ট হয়েছে, আমার ছোটো ভাইয়েরও খুব কষ্ট হয়েছে, রনি, সবাই যারা ছিল আমার সঙ্গে যারা ছিল সবারই কষ্ট হয়েছে এবার। এবার ভোটটা ব্যতিক্রমী একটা ভোট হয়েছে মনে হয়। আপনাদের যে মানে যতদিন আপনারা সদস্য আছেন, আমার মনে হয় এত এইরকম তো ইয়া হয়নি। হয়েছে কি এরকম ভোট হয়েছে? এরকম কোনো ভোট হয়নি কিন্তু
বাড়ি বাড়ি এসে ভোটের।
অনেক লোকজন। হ্যাঁ,
10 বছর, 10-12 বছর থেকে
যাই হোক, আমার ভুল ব্যর্থতা আমার আছে, যেটা আপনার কাছে আমি আসতে পারিনি আমি, এটা আমার কিন্তু ব্যর্থতা কিন্তু।
ইনশাআল্লাহ খুশি আছি আমরা, এরকম যেন আরো পাই।
না না যাও না। আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ।